দক্ষিণ এশিয়ায় দাবদাহের জ্বালা, জলবায়ু সংকট কি আমাদের এক নতুন স্বাভাবিক এর দিকে ঠেলে দিচ্ছে? দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই দক্ষিণ এশিয়া চরম এক তাপদাহের মুখে পড়েছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নেপালের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দিনের পর দিন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছুঁয়েছে। ভারত জুড়ে স্কুল বন্ধ, শ্রমঘণ্টা হ্রাস, এমনকি তাপমাত্রাজনিত কারণে মৃত্যুর ঘটনাও বাড়ছে। প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল আবহাওয়ার চরমতা নাকি জলবায়ু পরিবর্তনের ভয়াবহ বাস্তব রূপ? বিশেষজ্ঞরা বলছেন, এবারের দাবদাহ সাধারণ নয়, এটি বৈশ্বিক উষ্ণায়নের সঙ্গে এল নিনো জলবায়ু প্রভাবের মিলিত ফল। প্রশান্ত মহাসাগরে সাগরের পৃষ্ঠদেশের তাপমাত্রা বেড়ে যাওয়ায় বিশ্বজুড়ে আবহাওয়া প্যাটার্ন পাল্টে গেছে। দক্ষিণ এশিয়ায় তার সবচেয়ে মারাত্মক প্রভাব পড়েছে তাপপ্রবাহের মাধ্যমে। তবে এটিই একমাত্র কারণ নয়। শহরাঞ্চলে অরবান হিট আইল্যান্ড ইফেক্ট, বৃক্ষচ্ছেদন এবং অপরিকল্পিত নগরায়নের ফলে স্থানীয় তাপমাত্রাও আরও বাড়ছে। ঢাকাতে গত বাহাত্তর বছরে প্রথমবারের মতো চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে, আর দিল্লি বা লাহোরে দিনের পর দিন চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এই তাপমাত্রার প্রভাব শুধু মানুষের শরীরেই নয়, পড়ছে খাদ্য ও অর্থনীতির ওপরও। দক্ষিণ এশিয়ায় প্রায় ষাট শতাংশ মানুষ কৃষি নির্ভর। দীর্ঘ দাবদাহে বোরো ধান, গম এবং ভুট্টার উৎপাদন ব্যাহত হচ্ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে এবার আগাম খরার কারণে পাকা ধান পুড়ে গেছে। ভারতেও গমের ফলন কমে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে, যার প্রভাব পড়বে খাদ্য রপ্তানিতে। তাপপ্রবাহের সবচেয়ে বিপজ্জনক প্রভাব পড়ছে জনস্বাস্থ্যের ওপর। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে গরমে মৃত্যুর সুনির্দিষ্ট তথ্য রাখা হয়নি, কিন্তু ভারতের সরকারি হিসাব অনুযায়ী শুধুমাত্র এপ্রিল মে মাসেই সত্তর জনের মৃত্যু হয়েছে তাপজনিত কারণে। অনেক রাজ্যে হিট স্ট্রোক অ্যালার্ট জারি করতে হয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, এই অঞ্চলের দেশগুলো কি এমন চরম জলবায়ু পরিস্থিতির জন্য প্রস্তুত? বাংলাদেশে সম্প্রতি কিছু শহরে কুলিং সেন্টার চালু করা হলেও তা সীমিত। ভারত সরকার কিছু রাজ্যে হিট অ্যাকশন প্ল্যান তৈরি করেছে, যেখানে দিনে কাজের সময় সীমিত রাখা, হাসপাতাল প্রস্তুত রাখা এবং জনসচেতনতা বাড়ানোর উদ্যোগ রয়েছে। কিন্তু এগুলো বেশিরভাগই তাৎক্ষণিক ব্যবস্থা। দীর্ঘমেয়াদে হিট প্রবণ শহরগুলোতে ছায়াযুক্ত এলাকা, সবুজায়ন এবং কুলিং ইনফ্রাস্ট্রাকচারের অভাব প্রকট। বিশ্লেষকদের মতে, জলবায়ু পরিবর্তন এখন আর ভবিষ্যতের আশঙ্কা নয়, এটি বর্তমান বাস্তবতা। দক্ষিণ এশিয়ার জনবহুল, দরিদ্র ও ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য এটি এক সরাসরি হুমকি। এখন প্রয়োজন শুধু প্রতিক্রিয়া নয়, বরং দীর্ঘমেয়াদী অভিযোজনমূলক নীতি, শহর পরিকল্পনায় জলবায়ু সহনশীলতা, কৃষিতে টেকসই প্রযুক্তি এবং জনস্বাস্থ্য খাতে বিশেষ তহবিল। একটি বিষয় স্পষ্ট, এই দাবদাহ একবারের নয়, আগামী বছরগুলোতে এটি বারবার ফিরে আসবে, হয়তো আরও ভয়াবহ রূপে। দক্ষিণ এশিয়ার দেশগুলো যদি এখনই পরিকল্পিত প্রস্তুতি না নেয়, তাহলে ভবিষ্যতের বিপর্যয় আর সামাল দেওয়া যাবে না। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।